Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনারা যারা যারা নতুন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছেন, আপনাদের নতুন লিস্টে নাম রয়েছে কি না কীভাবে আপনারা দেখবেন? লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে আপনারা 100% টাকা পাবেন। আপনারা কিভাবে আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে নতুন লিস্ট বের করবেন, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন NSAP, NSAP search করবেন। সার্চ করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এরকম একটি পেজ ওপেন হয়ে যাওয়ার পর থ্রি ডট যে রয়েছে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন রিপোর্টস যে অপশনটি রয়েছে রিপোর্টসে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন, লিস্ট অফ রিপোর্টস যে রয়েছে 3 নাম্বার অপশনে রয়েছে state dashboard new. State dashboard নিউয়ে click করবেন। ক্লিক করার পর স্টেট ড্যাশবোর্ড এরকম একটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি আপনার স্টেট সিলেক্ট করবেন। সিলেক্ট অপশন রয়েছে, সিলেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার স্টেট সিলেক্ট করে নেবেন। স্টেট সিলেক্ট করার পর স্কিম, অল সেন্টার স্কিম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি প্রথমে রয়েছে বৃদ্ধ ভাতা, তারপরে রয়েছে বিধবা ভাতা, তারপরে রয়েছে প্রতিবন্ধী ভাতা। আপনি যেটির স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন সেটি আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এরিয়া সাইটে টিকমার্ক রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি রয়েছে রুরাল, একটি রয়েছে আরবান। যদি আপনারা গ্রাম এলাকায় বাস করে থাকেন তাহলে রুরাল সিলেক্ট করবেন, যদি শহর এলাকায় বাস করে থাকেন তাহলে আরবান সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে এন্টার গিভেন কোডে এন্টার করবেন। ক্যাপচার কোডটি ঠিকঠাকভাবে এন্টার করার পর নিচে সাবমিট যে অপশনটি রয়েছে সাবমিটে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর ডিস্ট্রিক্ট, এখানে আপনি আপনার ডিস্ট্রিক্ট হিসেবে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আবার নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটি, এখানে সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটিতে ক্লিক করবেন।
ক্লিক করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আবার আপনি নিচে আসবেন। নিচে আসার পর গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে আপনি লিস্টে দেখে নিতে পারবেন, লিস্টে আপনার নাম রয়েছে কিনা এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। যদি এখানে আপনি আপনার নাম বের করতে না পারেন তাহলে নিচে আসবেন, উপরে আসবেন। উপরে আসার পর থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন find in page, find in পেজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সার্চ করে আপনার নাম বের করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।